Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
khargram এর ইন্দ্রাণী অঞ্চলের রামচন্দ্রপুর গ্রামে এমনই একটি পরিবার রয়েছে যেখানে পরিবারের প্রতিটি সদস্যই শারীরিকভাবে প্রতিবন্ধী। দীর্ঘদিন ধরে চরম অসহায়তার মধ্যে দিন কাটছে তাদের। প্রজাতন্ত্র দিবসের পবিত্র দিনে সেই পরিবারের ঘরে পৌঁছে শুধু খোঁজ খবরে সীমাবদ্ধ থাকেননি অরিন্দম মার্জিত, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে প্রমাণ করলেন মানবিকতাই আসল দেশপ্রেম।
অবশ্যই ঘরটা যদি করে দিতে পারা যায়। এটুকু বলতে পারি যে যেখানে যে কিন্তু শুনুন মা, আপনাকে একটা কথা বলি, আমারও কিন্তু পড়েছে। আমি
এখন বর্তমানে যে সরকারি আধিকারিকরা আছে তারা কোনো রকম কোনো খোঁজ খবর নেয়নি। এর আগে যখন আমাদের প্রধান ছিল হুমায়ুন কবির, হুমায়ুন কবিরের স্ত্রী যখন প্রধান ছিল সে সে একবার এসেছিলো, সে কিছু অনুদান দিয়ে গিয়েছিল।
হুম।
হ্যাঁ, তাছাড়া এখন যারা সরকারি আধিকারিক আছে তারা কেউ এখন দেখাই করেনি।
ব্লক থেকেও কেউ আসেনি? আচ্ছা।
তো কোনো রকম যদি সরকার সাহায্য করে যদি মেয়েটার অন্তত বাড়িটা ঠিক মতন করে দিতে পারে তাহলে একটু সুস্থ থাকবে, না হয়তো হয়তো কবে ঝড় বৃষ্টি হলে হয়তো কবে মারাই যাবে। আর একটা মেয়ে আছে, মেয়েটার তো বিয়ে শাদিও হবে না। এখন মেয়েটার জীবনে হয়তো কিছু সরকার যদি অনুদান দেয় তাহলে মেয়েটা জীবনটা সুস্থভাবে কাটাতে পারবে, এইটুকুই আমরা।
সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে এবং সচেতন নাগরিক হিসেবে আমি যখন শুনলাম যে রামচন্দ্রপুর গ্রামের এরকম একটা পরিবার, দুস্থ পরিবার, যাদের বিশেষ বেশিরভাগ সদস্যই তারা শারীরিকভাবে প্রতিবন্ধী, তো আমার মনে হয়েছিল যে আজকে এরকম একটা খুব সুন্দর দিনে তাদের পাশে এসে দাঁড়ানো এবং পাশে এসে দাঁড়িয়ে তাদেরকে এই বার্তাটাকু বার্তাটুকু দেওয়া এবং এই আশ্বাসটুকু দেওয়া যে আমরা আগামী দিনেও এইরকম যত পরিবার রয়েছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে তাদের পাশে থাকবো। এবং এটা দেখার পর সত্যি অত্যন্ত বেদনাদায়ক এবং আমি সত্যি মর্মাহত আজকে দেখার পর এই দৃশ্য, যেখানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এত কাজ করেছেন রাজ্যে, অথচ জানি না হয়তো তাদের কোনো ডকুমেন্টেশনের প্রবলেম হতে পারে বা যাই হোক, আমি সেটা খতিয়ে দেখব, খোঁজ খবর নেব, নেওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যাতে এই পরিবারটা এবং এইরকম আরও যত পরিবার রয়েছে তাদের যাতে এই সুবিধে তারা ভোগ করতে পারে সেটাই দেখবো এবং সুনিশ্চিত করব।
আজকে প্রজাতন্ত্র দিবস, সারা ভারতবর্ষে প্রতিটা জায়গাতে আমাদের সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে রাজনৈতিক প্রতিষ্ঠান সমস্ত জায়গায় আজকে আমাদের পতাকা উত্তোলন করা হয়। তাই আজকের দিনে আমরা সার্বিকভাবে অরিন্দম মার্জিত এবং আমরা সমস্ত নেতৃত্ব এখানে পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে এবং আমাদের অঞ্চলের প্রেসিডেন্টরাও ছিলেন এখানে, সমস্ত নেতৃত্ব মিলে আজকে দুস্থ পরিবার দুটো আমরা বেছে নিয়েছিলাম। যেমন আমাদের ইন্দ্রাণীতে একজন ক্যান্সারের পেশেন্ট প্রচণ্ড দুস্থ ও পরিবারটা খুব অসহায়। তাই আমরা আজকের দিনে কিছু আমাদের আর্থিক দিক দিয়ে কিছু হয়তো ত্রাণ সাহায্য করার জন্য আমরা গেছিলাম। ওনাকে আশ্বাস দিলাম ওনার পাশে থাকার জন্য। যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকভাবে যে প্রকল্পের আওতায় সারা বাংলা জুড়ে সমস্ত মানুষকে নিয়ে এসেছে মানুষের পাশে থাকার জন্য, তাই ওনাদের নীতি আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা আজকে সে মানুষের পাশে থাকার আশ্বাস দিলাম। এবং আমরা রামচন্দ্রপুরে অরিন্দম মার্জিতকে নিয়ে একটা পরিবার, দুস্থ পরিবার, আজ থেকে আমি প্রায় পাঁচ বছর আগেও এই পরিবারটা দু একবার এসেছিলাম পরিবারের কাছে। তখন আমার মিসেস প্রধান ছিল ইন্দ্রাণী গ্রাম পঞ্চায়েতে। আমরা এসেছিলাম, কিছু সাহায্য করেছিলাম এবং কিছু ত্রাণ সামগ্রী দিয়েছিলাম। একবার বর্ষায় এসেছিলাম, সেখানে ত্রিপল সামগ্রী সমস্ত কিছু দিয়েছিলাম। তা আমি আমাদের ব্লক প্রশাসনের একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ রাখবো, এই পরিবারের খুব বিকলাঙ্গ, মানে যাতে বিকলাঙ্গ বলা যায় এই পরিবারকে বলা যায়, এবং ওনারা রান্না, যেহেতু মহিলা রান্নাও করে খেতে পারে না, নিজে চলাচল করতে পারে না। আমি প্রশাসনকে একটু বলবো যাতে একজন সদস্য আছে ওনার বাড়িতে, যাতে মানবিক ভাতাটা কোনো রকমভাবে যাতে পায়, সেই সুযোগটা একটু নেওয়ার জন্য অনুরোধ রাখি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.